মানুষকে আল্লাহ পাখেয়ার দিয়েছেন ইচ্ছে করলে মাহফিলও আসতে পারেন ইচ্ছে করলে সিনেমায় ঢুকতে পারবেন অসুবিধা নেই অসুবিধার জন্য কেয়াবত ওখানে হিসাব হবে এখানে আপনি সূর্য চন্দ্র ফেরেশতা ফেরেশতারও কোনো মাজাল নাই কোনো এখতিয়ার নাই আল্লাহর হুকুমের বাইরে কিছু করে আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে এর বাইরে একচোল নড়তে পারবে না কিন্তু মানুষেরা করতে পারবে মানুষ ইচ্ছে করলে নামাজ রোজা পারে ইচ্ছে করলে আল্লাহরে অমান্য করতে পারে এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কিসের জায়গা পরীক্ষার জায়গা এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন না আরো সোজা করে বলি কোন কৃষক যে কৃষক আষাঢ় মাসে শ্রাবণ মাসে জমিন চাষ করে না পৌষ মাসে তার গোলায় ধান আসবে কথা বোঝেন নাকি বোঝেন না পৌষ মাসে গোলায় ধান আসবে কোনো পাগলেও বলবে না যে তুমি তো চাষই করো নাই তুমি জমিনে তোমার জমিনের ফসল তোমার ঘরে আসবে কেন এখানে রেজাল্ট হয় এখানে গাছ লাগাইলে এখানে ফল দেয় কিন্তু মানুষের জন্য আল্লাপার যে আমল তৈরি করেছেন পরীক্ষা নেবেন সেই পরীক্ষার রেজাল্ট এখানে হবে না পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আ বলেন সবাই কোথায় হবে পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আছে এখানে আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে না এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ বর্ধিত আকারে কেমতে আল্লাহ আপনার হাতে ধরাই ওয়াদা আল্লাহ মিছা হয় রাজনৈতিক দলের নেতারা এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যে এবার আমাদের ভোট দেন আমরা ক্ষমতায় যাইতে পারলে আপনারা না খাইয়া কেউ মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না সেদিন শুনলাম এই যে নির্বাচন এখন একটা চলতেছে স্লোগান বাপ দাঁড়াইছে ছেলে তো বলে রহিম ভাই আমার ভাই তোমার ভাই বাপের নাম রহিম তারপরে শুনলাম বলতেছে বেগুন ভাইয়ের চরিত্র আজকাল নাম রাখে তো আদর করে বেগুন পটল বেগুন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি আরেকজনের পাশের থেকে কলি যে নামাজ পড়ে না একত্র এমনই ফুলের মতো চরিত্র তো দুনিয়ার ময়দানে আপনি যা কামাই করবেন এখানে রেজাল্ট আউট হবে এখানে আপনি পাবেন ফল এখানে পাবেন যা করবেন এখানে গাছ লাগাবেন ফল ফল লাগাবেন এখানে পাবে আর আল্লাহর জন্য যেটা করবেন সেটার ফল সেটার রেজাল্ট আমাদের বাইর হবে এখানে পরীক্ষা দিয়ে যদি কেউ ফেল করে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেল করেছে ফাজেল পরীক্ষা দিয়ে ফেল করেছে আবার পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে আবারও ফেল করেছে আবারও পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে দশ বার যদি ফেল করে আরও দশ বার পাশ পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে কিন্তু ক্রেম আল্লা জীবনের পরীক্ষায় কোনো মানুষ যদি আল্লাহর আদালতে ফেল করে বসে একবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আর কোনো সুযোগ নাই এই পৃথিবীতে যদি কেউ নিম্ন আদালতে মামলায় হেরে যায় জজ কোর্টে করবে যদি হেরে যায় হাইকোর্টে করবে হেরে গেলে আপিল করবে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও যদি হেরে যায় তাহলে প্রেসিডেন্টের কাছে আপিল করবে সুযোগ আছে কয়েকবার কিন্তু দিন জীবনের আদালতেই কোনো মানুষ যদি একবার ফেল করে বসে জীবনের মামলায় যদি একবার হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোনো জায়গা নাই সে আট রেজাল্ট আউট হবে আমরা সব মরে যাব আমরা সব কি হব সব মরে যাব লাপাক আমাদেরকে উঠাবেন আবার মানুষকে কবরে রাখার সময় আমরা কি বলি মিনহা খলাকনাকুম জানেন না পড়েন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান আখরা এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল এই মাটির মধ্যে রেখে গেলা এক থেকে আবার তোমাকে উত্থিত করা হবে কে বলতেছেন এ কথা আল্লাহ পাক বলছেন আল্লাহ তালা বলছেন কি নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবারও একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবী কত নিষ্ঠুর এই সন্তান সন্ততি সব একটি মোহ একটি মায়া একটি মহব্বত একটি প্রতারণা যে বইয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন জান দিলেন রক্ত দিলেন জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড় দৌড়ি করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না নিলে কলিটা ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে নিয়ে আমার ভয় করে ঠিক কিনা স্ত্রীও আরো দুই একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না তারও ভয় করবে থাকলে বড় জোর মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে সবকে দেখতে পারে না বড় কথা মতো মার সাথে কথা বলা বন্ধ করে দেয় হয়তো কুমিল্লা এরকম নাও থাকতে পারে বৌতে নালিশ করছে মার সাথে কথা আবার বলে এ বুড়িটা মরে না কেন বুড়িদারে মরার কথা বলতেছো তুমি তোমার ছোট্টবেলায় যখন তোমার টাইফয়েড হয়েছিল অসু করেছিল গরিব বাবা বাড়িতে ল্যাপ নাই খাতা নাই তো শোক নাই সেই জায়গায় মা তার কাপড় বিছায় দিয়া বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দিয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়া অসুখ সারে না মা ওই মুমস্য বাচ্চার সেরানে তার মাথার কাছে বসে তাহার যদের নামাজ পড়ে কোরআন শরীফ তেলাবাদ করে চোখ দিয়া পানি পড়ে আর বলতে তাকে রব্বুল আরামীন আমার জীবনটারে দিয়া আমার টুকরার সন্তান বাঁচাইতে চাইলো সেই সন্তান আজকে বউ পাইয়া মাকে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ রব্বুল আরমিন বলেছেন মা বাবের সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো মা অক্লাহ কারিমা সম্মান সুযোগ কথা বলবো মা জন্য দোয়া করো আমার কাছে কে বলতেছেন আল্লাহ তারা বলছেন দোয়া করো আমার কাছে এই ভাষায় রব্বির হম হোমা কামা রব্বাইয়ালি সগি পড়েন সবাই রব্বির হম হোমা কামারব্বাইয়ালি সগীর আই আমার র আমার মা বাপ জামে ছোটবেলায় আমাকে অত্যন্ত যত্ন করে লালন পালন করেছে আল্লাহ তুমি করে আমার মা বাপকে তোমার রহমতের করে লালন পালন করেছো প্রত্যেক নামাজের পর সকলে এই দোয়া পড়বে মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাই সব সেই তেয়ামতের মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কেউ উপকার করবে না সম্পদ আর সন্তান সন্ততি কোনো কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মাকে চিনবে না বাপ তার সন্তানকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুর্দিকে ফেরেস্তার আনাগোনা সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গোনাগারের মাথার মগজ গোলে গলে পড়তে থাকবে পিপাসার যন্ত্রণা জিব্বাটা ঝুলে কুকুরের মতো করে নাবস্থল পর্যন্ত ঝুলে পড়বে কেউ উপকার করবে না কেউ জিগাবে না অনেক লোক আছে পীরের কাছে মুড়ি হয় আর মনে করে পীর সাহেব তারে কে আমাতে সুপারিশ করবে অসম্ভব আয়াতুল কুরসির মধ্যে আমরা পড়ি মানজাল্লা জি আসবা ওয়ান্দা হুইল্লা কে আছে আমন কার हिम्मत আছে আল্লাহ পাকের বিনা অনুমতিতে কথা বলে সুবহানাল্লাহ বলে কোথার পীর কোথার খাজা বাবা হারায় যাবে এব্রাহিম আলাহ সালামের মতো কি মনে করে আল্লাহর হলি এব্রাহিম আলাহ সালাম আল্লাহ কি আল্লাহর খালি আল্লাহর খলিল কে দিন বলবেন আল্লাহ পাক আয় আল্লাহ আমার বাপের কাছে আমার একটা অদা ছিল আমি সুপারিশ করবো তার জন্য তুমি দয়া করে আমার বাপকে যাহার নাম থেকে ক্ষমা করো আমি তার জন্য সুপারিশ করতেছি আল্লাহ তালা বলবেন এবার তোমার সুপারিশ মঞ্জুর হলো না কথা বুঝতেছেন না বুঝতেছেন না ইব্রাহিম আলাহ যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে ইব্রাহিম আলাহ তিনি যদি তার বাপের জন্য সুপারিশ করিয়া যদি ব্যর্থ হন আপনার পিসাব কোন কামে লাগবে চিন্তা করেন নবী করিম সালামকে প্রশ্ন করা হয়েছে হেরাসুল আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে কথা কি শোনেন নাকি আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাম বলেছেন আমি আমার আব্বা আম্মার কোন উপকারে আসব না তাহলে কোন সাহসে কোন সাহসে মনে করতেছেন কোন পীর কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা নাজিল হলো আর ওইটার পিছনে পিছনে দৌড়াবেন সে আপনারা নাজার দেবে তার পায়ে চুমা খাবেন এই পায়ে হাত দিয়ে কদম বুঝি করা বর্তার টাকা ইনকাম করার জন্য মানুষকে ভুল পথে পরিচালিত করছে অনেক পীর না এমন খালি মানুষের টাকা দেয় জামায় অনেক পকেট খালি টাকা নেয় সমানে চতুর্দিক বাইরে বোঝার উপায় নাই কিন্তু অনেক পিড় আছে এমন ঢাকা শহরে বড় বড় মার্কেটের মালিক আমি জানি বড় বড় মার্কেটের মালিক বিরাট ব্যবসায়ী জামা পরিষ্কার করে না দুই মাসেও মানুষের দেখাবার জন্য গামছাটা নাকের কাছে ধরে ফট ফট করে আওয়াজ করে মনে হয় যেন কানতেছে হাবিজাবি জেকের শিখায় কতক্ষণ ইল্লাল্লাহ কতক্ষণ আল্লাহ আল্লাহ কতক্ষণ কোথায় পাইছো দিকে ইল্লাল্লাহ মানে কি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কি কাজী রসুল্লাহ যা করেন এগুলি বেদ এই সব পিলের পাশে যাবেন না মনে থাকবে প্রিয় ভাই সব কেয়ামতের দিন আপনার আমল একমাত্র আমল আপনাকে বাঁচাইতে পারবে এ কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আবতাগু ইলাইহিল ওয়াসিলা হে বিশ্বাসীরা ওসিলা ধরো ধুরন্ধর এক শ্রেণীর লোকেরা এর করেছে পীর ধরো দুনিয়ার কোন তাফসীর যত মুফাসসির পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন কোন মুফাসসির এটা বলেন নাই আবতাগু ইলাইহিল ওয়াসিলার মানে হলো পীর ধরো বরং সমস্ত তাবসির মহা্্য কিন বলছেন অব্যাগু ইলেই হিলভছিললা আ আমলে সলে। আমলের ওসিলা ধর। সুবাহালা নেক আমলের ওসিলা ধর। প্রিভাী সাব ধান্দাবাজি হাতে হবে। তে আমদের দি মানুষ একেবারে অসহায় হয়ে যাবে কেউ সাহায্য করবে না। সেই দিন প্রশ্নগুলি প্রশ্নপত্র সামনে আসবে আমল আমাগুলি। বেইমানের পিছন দিক থেকেই বাম হাতে আসবে আর ইমানদারের সামনে থেকে ডান হাতে আসবে আমল্লামা হাতে পর সঙ্গে সঙ্গে বেইমান বুঝে তার জায়গা কোথায় তখন গলার কাছে চলে আসবে সব তো ছিল একসাথে মনে করেন এই মাহফিলের মধ্যে মনে করেন এখানে সন্ত্রাসী আছে খুনি আছে ওয়ান্টেড মোস্ট ওয়ান্টেড আসামির মধ্যে আছে দরা যাচ্ছে না মানে অনেক মানুষের মধ্যে হঠাৎ করে অর্ডার হলো যে ভিতরে এস বিআইবি ঢুকে দেওয়া হয়েছে গোয়েন্দা বিভাগের লোক ঢুকে দেওয়া আছে সন্ত্রাসী মোস্ট ওয়ান্টেড যারা আছে বেরিয়ে পড়ো এক মাসে চলে আসো তখন অবস্থাটা কি হবে তাদের মজা লাগবে পায়ের রক্ত মাথায় উঠে যাবে চোখ দিয়ে রক্ত পড়া শুরু করবে সমস্ত মানুষ একসাথে ছিল হাসরের ময়দানে হঠাৎ করে অর্ডার হয়ে যাবে অন্তাজুল ইয়া মা আইয়ুহাল মুজরিমুন হে অপরাধীর দলেরা আলাদা হয়ে যাও আলাদা হয়ে যাও সমস্ত মানুষ সেখানে খালি পায়ে উঠবে কারো পায়ে জুতো নাই স্যান্ডেল নেই পরনে কোনো কাপড় নাই গায়ে কোনো কাপড় নাই মাথায় কোনো আবরণ নাই হাজরত তিনি নবী সাল্লামের কাছে কেয়ামতের এই বর্ণনা শুনে ছিলেন আর বলতে ছিলেন হে আল্লাহ রসুল কেয়ামতে সকলকে ভাবে উঠতে হবে এমনকি আমাকেও হজুর বললেন প্রত্যেকটি মানুষকেই উলঙ্গ উলঙ্গিনী হয়ে উঠতে হবে তিনি প্রশ্ন করলেন তখন কি সরম হবে না নবী করিম সাল্লাহ সাল্লাম বলছেন জাহান নামের ভয়তে কেউ কারো দিকে তাকাবার সুযোগ পাবে না সব উপরের দিকে তাকায় থাকবে আর বলবে আল্লাহ আমার বাঁচাও আল্লাহ আমার রক্ষা করো সমস্ত নবীরা সমস্ত নবী আদম আলাহ সালাম থেকে শুরু করে ইসা আলাহ সালাম পর্যন্ত সব নবী বলবেন নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও আমাকে রক্ষা করো কোথায় যাবে আপনার পেশাব একমাত্র ব্যক্তি একমাত্র ব্যক্তি বিশ্বনবী মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু মানুষেরা হয়রান হয়ে যাবে আদম আলাইহিস সালামের কাছে যাবে আবাল আপনি প্রথম মানুষ আমরা বিপদে শেষ হয়ে গেছি পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় আছি কয় বছর দাঁড়ায় থাকতে হবে কোথায় আছে এই কলার তাউদ্দুন এই পৃথিবীতে গণনা করলে বারো মাসে এক বছর বারো বছর যুগ এরকম করে করে পঞ্চাশ হাজার বছর পৃথিবীতে গুনলে যত বড় লম্বা হয় বিচারের দিনটা এত বড় লম্বা হবে সবাই বলবে আদম আলা আমাদের আমাদের জন্য একটু আল্লাহকে সুপারিশ করুন যেন তিনি আমাদের বিচারটা তাড়াতাড়ি করে দেন তিনি বলবেন আমার পক্ষে সম্ভব নয় আল্লাহ সামনে দাঁড়িয়ে কথা বলার আমার কোনো সাহস নাই আমি পারবো না নূ আলাহ সালামের কাছে যাও নূ সালাম বলবেন আমি পারবো না মুসা আল্লাহ সালামের কাছে যাও তিনি বলবেন আমি পারবো না সালামের কাছে যাও একজন আরেকজনের কাছে পাঠাবে সর্বশেষ ঈসা আলাহ সালামের কাছে লোকেরা আসবে হাসরবাসী ঈসা আল্লাহ সালাম বলবেন আমি তো পারবোই না কারণ পৃথিবীর শত শত কোটি নাসারারা আমাকে আল্লাহর ছেলে বলেছে অথচ আমি তাদের তা বলতে বলি নি আমি নিজের ব্যাপারই আজকে শঙ্কিত আমারে তার আল্লাহর ছেলে বলছে আল্লাহ আজকে আমার সাথে কি ব্যবহার করবেন আমি তো জানি না আমি নিজেই বিপদে আছি তবে আমি তোমাদের ব্যাপারে একটা পরামর্শ দিতে পারবো একজন ব্যক্তি আছে যার কাছে গেলে তিনি কথা বলতে পারবেন তিনি বিশ্বনবী রহমতুল্লিল আলমী জনাব মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম তার কাছে চলে যাও হাসনবাসীরা তার কাছে চলে যাবে নবীজি সকলের কথা শুনে শেষদায় পড়ে কানতে থাকবেন তিনি বলবেন হাসরবাসীদের কাজ সুস্থ করবেন এই কাজ আমার কাজ আমি বলবো আল্লাহ পাককে তিনি শেষদায় পড়ে কানবেন রব্বুল আলমিন প্রশ্ন করবেন হ্যাঁ আমার রসুল আপনার তো আজকে কান্দার দিন না আপনি কান্দেন কেন আমি আপনাকে মাকামে মাহমুদ দিয়েছি কাউসারের মালিক বাড়াই দিয়েছি আপনি জান্নাতে প্রবেশ করার আগে কেউ ভেস্টে যাইতে পারবে না এই সম্মান দিয়েছি কান্দেন কেন নবীজি বলেন রব্বুল আরবিন যা তুমি আমার জন্য বরাদ্দ রেখেছো সব আমি পেয়েছি বা পাবো আমি কান্দি আমার উম্মতের কি হবে তাকে পারমিশন দিবেন আপনার জান্নাতি উম্মত গুলি আপনি বেছে নিন পারমিশন পাবেন আল্লাহর পারমিশন ব্যথি রেখে আল্লাহর দরবারে কথা উচ্চারণ করার ক্ষমতা কেন হবে না সুভার এই কথা ভাববার কোনো কারণ নাই অনেক মুড়ি আছে সব মুড়ি টুদীর দিন প্রত্যেককে একজন একজন করে আসতে হবে আল্লাহর দরবারে আল্লাহ বলেছেন একজন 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 মিছিল করার উপায় নেই আল্লাহ দরবারে হাজির হয়ে যাবে

চিন্তা করেন আল্লাহ পাক নিজে আল্লাহ তালা তিনি নিজে প্রশ্ন করবেন এবং পাপগুলি দেখাই দেবেন এই সব পাপ করছ মানুষ আল্লাহর বান্দা ভয় চোটে কলজা গলা দিয়ে বেরিয়ে যেতে থাকবে বেরিয়ে যেতে চাইবে তার বাস্পর উদ্যয় আসবে বলতে থাকবে আল্লাহ আমি করে ফেলেছি আমি পাপ চাই তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আল্লাহ রাবুল আলমিন বান্দার কাকু দিকে লক্ষ্য করে বলবেন আমি তোকে ক্ষমা করে দিলাম তা আমরা কেউ জানি না এই দুনিয়াটাকে আল্লাহ পাক বানাইছিলেন পরীক্ষা নেওয়ার জন্য কি জন্যে পরীক্ষা নেওয়ার জন্য পরীক্ষায় যার যে বয়স এখন আছে এখানে আমার যা বয়স আপনার যা বয়স এই বয়সে যা যা করছি এখন হিসাব করেন ছোটবেলায় কই মাসের কাঁচা গলার মধ্যে ঢুকছিল তখন ক্লাস টুতে পড়ি